চলে এসেছি ফুলের দোকানে। এক পিস ফুল কত দামে বিক্রি হয়? এখানে তো এত দাম, কিন্তু যেখানে তৈরি হয় তাদের সঙ্গে একটু কথা বলে দেখি না তারা প্রকৃত মূল্য পায় কি না। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি রানাঘাটে ধানতলায় মাঠে, চাষিদের সঙ্গে কথা বলবো, শুনবো তাদের দুঃখের কথা, তারা লাভ হচ্ছে না তাদের ক্ষতি হচ্ছে। চলেছি দুই বোনে টোটো করে রানাঘাটের ধানতলার মাঠে মাঝখানে চলে এসেছি। প্রথম দর্শনেই এত অসাধারণ ফুল, খুবই ভালো লেগেছিল বন্ধুরা, এত ভালো লেগেছিল, এত ভালো লেগেছিল তোমাদের, তাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখবে এবং বলবে কেমন লাগলো আজকের ভিডিও।
এই নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি রানাঘাটের ধানতলায় অসাধারণ ফুল বাগান, শুধু চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকা। দেখো দূরে দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা, কি এর পরিচর্যা, কোন মাসে রোপণ করা হয়, কোন মাসে তোলা হয়, কি বারো মাস হয়, সব কিছু জানতে আজ তোমাদের এখানে নিয়ে এসেছি। সঙ্গে আছে আমার বোন, এই যে আমার জেঠুর মেয়ে,
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, ভীষণ।
আমার জেঠুর মেয়ে আমার থেকে দু বছরের ছোট আমার বোন। অনেক দিন ধরে বোনের বাড়িতে আসবো আসবো কিন্তু আসতে পারিনি, এতদিন পর আসলাম, তাও ফুল প্রেমী হয়ে। যেহেতু ওর বাড়ি চাকদায়, আর এটা হচ্ছে রানাঘাট থেকে নেমে বেশ অনেকটা দূর, আমরা অটোতে করে আসলাম, তা বেশ অনেকটা। সেই অটোতে করে এসে যথারীতি বেশ রৌদ্র, এখন দুপুরবেলায় দুই বোনে এসেছি ফুল গাছ পরিদর্শন করার জন্য, বাগান পরিদর্শন করার জন্য। সাথে তোমরা থাকছো, একটু স্কিপ করবে না, পরপর দেখতে থাকো।
প্রথমেই দেখতে পাচ্ছ সাদা চন্দ্রমল্লিকা, যে চন্দ্রমল্লিকাগুলো আমরা কালারিং দেখি, হ্যাঁ এই চন্দ্রমল্লিকাগুলোই বিভিন্ন কালার করে বিয়েবাড়ি সাজানো হয় বা বিভিন্ন অনুষ্ঠানে সাজানো হয়। তো নিজে চোখে কোনোদিনও দেখিনি, আজকে এই বাগান দেখতে এসে খুবই ভালো লাগছে, অসাধারণ। মাঝে মাঝে সব ক্যানেল করা আছে, জাল দিয়ে ঘেরা আছে, পাটকাঠি দিয়ে খাড়া করা আছে যাতে ঝড় এ ভেঙে না যায় বা এই ফুলের ভার এত যাতে ডালটা নিচে না নেমে আসে। যদিও আমার শরীর ভীষণই খারাপ, এই বাগান দেখতে এসেছি সেই অবস্থাতেই সব কিছুই মনের ভালোবাসা। হ্যাঁ, ফুলকে ভালোবাসি, গাছপ্রেমী হয়েছি বলে এক জেলা থেকে আর এক জায়গায় ছুটে ছুটে বেড়াই দেখার জন্যে আর দেখানোর জন্য। নিজেও দেখি, তার সঙ্গে দর্শক বন্ধু তোমাদেরও দেখাই। যারা ঘরে আছো তারা এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করো, ভীষণই ভালো লাগবে। সবার তো সব জায়গায় যাওয়া সম্ভব না, যেহেতু আমি একজন ইউটিউবার, তার জন্য আমাকে আমার কাজের জন্য বিভিন্ন জেলায় ঘুরতে হচ্ছে। ঘুরছি, যতদিন আমি সবল থাকবো অবশ্যই ঘুরবো এবং নিজে আনন্দ নেবো এবং তার সঙ্গে তোমাদেরও দেবো। এটা দেখো, এটা হচ্ছে রজনীগন্ধা, পাশেই রয়েছে গোলাপের বাগান। এটা বারো মাস চাষ হয়, বারো মাস ফুল হয়। সব কিছুই জানতে পারবো চাষির সঙ্গে কথা বলে। এখন জাস্ট আমরা ঘুরে ঘুরে ফুলগুলো দেখছি আর আনন্দ উপভোগ করছি। সত্যি এই কালারটা সব থেকে আমার প্রিয়। আমরা কিনলে মাত্র একটা দুটো গাছ কিনি, কিন্তু একসাথে এত ফুল কোনো দিনও দেখিনি। সত্যি দেখো অসাধারণ, মনে হচ্ছে যেন জায়েন্ট চন্দ্রমল্লিকা। খুব সুন্দর। সব কিছুই নিয়ে আজকের আলাপ আলোচনা, মাঠ পরিদর্শন সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। তোমরা সাথে থাকো, চাষির সঙ্গেও কথা বলবো, তাদের সুখ দুঃখের কথা জানবো। এর আগে অনেক চাষির সঙ্গে আমি কথা বলেছি, বেশিরভাগ চাষি কিন্তু একটু ক্ষতি হয় এরকম কথা শোনায়। দেখব আজকে এই চাষির মুখে হাসি না দুঃখ, বিশেষ করে এই বছর বা গত বছর বা আগামী বছর তার কি পরিকল্পনা, সব কিছুই জানবো। তবে মাঠে আমি যেদিকেই তাকাচ্ছি শুধু ফুল আর ফুল, অসাধারণ। এরকম একটা জায়গায় অনেক দিন থেকেই আসার ইচ্ছা ছিল, এসে গেলাম। দেখো এগুলো তোড়াতে দেয় সেই গাছ, আমি কিন্তু কিছুই নাম জানি না। এগুলো দেখাচ্ছি, দেখো কত রকম। এখানে কিছু কিছু ফুল তোলাও হয়ে গেছে, কিছু কিছু আবার নতুন হচ্ছে, কিছু কিছু মাঝারি, সব রকম ফুলের বাহার এখানে রয়েছে। এত সুন্দর, এত সুন্দর গ্রোথ, পাতাগুলো একটা পোকামাকড় নেই, কোনো রোগ নেই, কিছু নেই। বিঘা বিঘা শুধু ফুল চাষ আর ফুল চাষ, খুবই ভালো লাগছে। এই যে মাছ দিয়ে যাচ্ছি, ভয় ভয়ও লাগছে যদি কিছু কোনো পোকামাকড় থাকে, কিন্তু এইসব কাজ করতে গেলে ভয়ের সঙ্গে সাহসও দরকার। সেই সাহসিকতার মনোবল নিয়েই কিন্তু মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছি আমি, ভীষণই ভালো লাগছে।
তো চলো চাষি বন্ধুর সঙ্গে কথা বলা যাক।
তো
ভালো আছে।
এই ফুল চাষ তুমি করেছো?
আমি করি, এটা আমার না, আমার আছে ওই সাইডে আছে।
আচ্ছা, মানে তোমাদের এখানে শুধু ফুল চাষই হয়?
এখানে আমাদের রং বেরঙের ফুল চাষই হয়, আর এটা সিজন ফুল বলে,
সিজন ফুল, এটা শুধু উইন্টার মানে শীতের সময়?
শীতের সময় হয়। এর বিভিন্ন রকম কালার আছে।
আচ্ছা, বেশ খুব সুন্দর লাগছে। এই চারা কবে রোপণ করেছিলে?
এটা আমাদের এই কার্তিক মাসের দিকে, ইংরাজি অক্টোবরের দিকে।
অক্টোবরে রোপণ করেছো, এ কত মাস থাকবে?
এই ফুলটা দুই থেকে তিন মাসের মধ্যে কেটে ফেলতে হবে,
দিয়ে তারপরে আবার কি লাগাবে?
তারপর পড়ে থাকবে। আবার সামনের বছরে ফুলই, এখানে শুধু ফুলই হয়,
আচ্ছা, ফুলই হয়, শুধু চন্দ্রমল্লিকা না? আচ্ছা
চন্দ্রমল্লিকা, গোলাপ, জারবেরা, ডেজি,
আচ্ছা, ফুল চাষ করে কেমন লাভবান হলে এবার?
অনেক ধরনের। লাভ বিগত দশ বছর ধরে করছি, কিন্তু এই বছর বাজারটা খুব খারাপ, খুব খারাপ,
খুব খারাপ। আচ্ছা আচ্ছা, মানে কি আবহাওয়ার জন্যে না কেনার লোক নেই, বাজার ভালো না?
বাজার ভালো না। আবহাওয়া ঠিকই আছে, বাজার ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে। এগুলো কি সেই কালার করা হয় সেইগুলো?
না, এমনি পুরো এটা
না না না,
না না, একটা যে কালার করা হয় দেখি চন্দ্রমল্লিকা।
কালার করে এগুলো, সাদাগুলো কালার করে। আর তাছাড়া তাছাড়া এগুলো কালার বিভিন্ন রকম কালারও হয় হয়
হ্যাঁ, সেটাই বলছি আমি। হয়? আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হবে নীল লাল, হ্যাঁ
এর একটা লাল কালার হয়, একটা পিঙ্ক কালার হয়, একটা রেড কালার হয়, একটা হোয়াইট কালার হয়, আর একটা ইয়েলো কালার হয়।
মানে রঙের চুয়াবে।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি এ সার টার কিছু দিতে লাগে, এর পরিচর্যা একটু বলো।
না না, রঙের চোয়ানো ছাড়াও হ্যাঁ, পরিচর্যা লেবার কস্টটা অনেক বেশি,
আচ্ছা, মানে কি নেড়াতে হয় নাকি?
নিড়াতে হয়, ওষুধ দিতে হয়। তারপরে এই যে আপনি একটা স্টিকে একটাই ফুল নিতে হয়, এই প্রত্যেকটা পাতা থেকে প্রত্যেকটা পাতার থেকে কড়ি বেরোয়, ওগুলো আমরা ছিঁড়ে দিতে হয়।
হ্যাঁ সেটাই, তার জন্য একটা ওগুলো কেটে দিতে হয়।
যেরকম এখানে ডেমো মিস আছে কিনা দেখিনি, যেরকম এই একটা দেখছেন তো, এই স্টিকটা, এটা একটা স্টিক, এই সাইডের কড়িগুলো এরকমগুলো লেবার দিয়ে ভেঙে ফেলতে, বড় হবে, ডালটা বড় হবে।
ও হুম হুম হুম, ও একটা সিঙ্গেল নিলে বড় হবে তাই তো? আচ্ছা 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 আচ্ছা
এরা হচ্ছে বড়, যত বড় ডাল হবে তত ডিমান্ড, ডাল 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 ছোট হলে ডিমান্ড নেই।
আচ্ছা, এর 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 খাবার খাবার কি দেওয়া হয়? কি এনপিকে?
এনপিকে দেওয়া হয়, ডিএপি দেওয়া হয়, ইউরিয়া দেওয়া হয়।
আচ্ছা, আর জল কেমন লাগে?
জল খুব হালকা লাগে।
বেশি লাগে না?
না না,
এরা রোদ্রে থাকতে ভালোবাসে বেশি?
হ্যাঁ, রোদটা দেখে রোদ
রোদটা হলে ভালো হয় না তাই তো?
হ্যাঁ, দিনের আলোতে ফোটে।
আচ্ছা, দিনের আলোতে ফোটে। এটা কি সবসময় থাকে না রাত্রিবেলা আবার বুঝে যাবে?
না না, এরমই থাকে।
আচ্ছা,
এটা দিন যাবে, ফুলটা বড় সাইজ হবে।
বাহ, খুব সুন্দর। ভালোবেসে ভাই ভাই আমাকে এই ফুলগুলো আমার আমার আর আমার বোনকে দিয়েছে।
বলেন।
খুব ভালো ভাই, আমি নিলাম। আর আমি ঠাকুরের কাছে কামনা করছি তুমি আগামীবার
আচ্ছা ঠিক
তোমার যেন আবার তুমি যেন ভালো করে চাষ করে ভালো লাভ করো।
খুব খুব ভালো চাষে লাভ করো। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই।
আছে, thank you.
আচ্ছা, জায়গাটার নাম বলো।
এটা ধানতলা, ধানতলা উত্তরপাড়া, রানাঘাট ধানতলা
হ্যাঁ, আর এটা রানাঘাট।
না না, ধানতলায় উত্তরপাড়া,
উত্তরপাড়া
হ্যাঁ, রানাঘাট স্টেশন থেকে অটোতে আসতে হয়।
রানাঘাট তো
রাস্তা।
খুব ভালো।
রানাঘাট
হ্যাঁ, আমরা আসলাম তো, খুব ভালো লাগছে।
ধানতলা গ্রাম, ধানতলা পিএস, সব কিছু ধানতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষ করা হয়েছে। আমি বাদাম চাষ করি। বাহ, খুব সুন্দর লাগছে। ওই ওইটা কি, ওটাও কি চন্দ্রমল্লিকা নতুন হয়েছে নাকি?
ওটা চন্দ্রমল্লিকা নতুন এখনো গাছ
নতুন
ফুল হয়নি।
ফুল এখনো পনেরো কুড়ি দিন লাগবে হতে।
আচ্ছা আচ্ছা ভাই, তোমাদের এই চন্দ্রমল্লিকা কোথায় কোথায় যায় বলতে পারবা?
সারা ভারতবর্ষে প্রত্যেকটা বড় বড় শহরে চলে যায়, যেরকম আপনার দিল্লি যায়, আর গুজরাটে গেলে বেশিরভাগ যায় আহমেদাবাদ, পাঞ্জাবে বেশিরভাগ যায় লুধিয়ানা আর অমৃতসর।
তাই? আচ্ছা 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 আচ্ছা
ইউপিতে সবচেয়ে বেশি যায় সেটা হচ্ছে সুলতানপুর, গোরখপুর, বেনারস, বেনারসে খুব যায়, এলাহাবাদ, কানপুর, আর এদিকে কিছু মহারাষ্ট্রে যায়, বোম্বে যায়,
আচ্ছা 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 আচ্ছা।
দক্ষিণ ভারতে ব্যাঙ্গালোর যায়।
মানে এখানে এসে পাটি কিনে নিয়ে যায়?
না না, ব্যবসাদার এখানেই আছে, ফোনে ফোনে ওখানকার ব্যবসাদার এখানকার ব্যবসাদার বলে, ব্যবসাদার তোমার চাষিকে ফোন করে যে এত পিস বা এত হাজার মাল ভাঙো, পেটি করে দাও, আমি এই দাম দেবো।
ও আচ্ছা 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 আচ্ছা। খুব ভালো লাগলো, এমন একটা জায়গায় এসেছি যে সেই ফুল চলে যাচ্ছে দূর দূরান্তে। গোলাপের বাগানে এসেছি তো ভাই, পরিচর্যা বলো, গোলাপে এত সুন্দর তোমার পাতার গ্রোথ, একটাও ঠাকুর করে দেখছি না কোনো রোগ, কি করে এই অসাধ্য সাধন করো একটু বলো ভাই।
আমার বেশিরভাগ গোলাপ বাগানের জৈব সারটা বেশি ব্যবহার করি। যেরকম বছরে একটা টাইমে কি দুটো টাইমে আপনার গোবর সার আর হচ্ছে খোল ডাস্ট করে আর হাড় গুঁড়ো ডাস্ট করে দিয়ে দিই।
আচ্ছা
বাজারে কেনা পাওয়া যায়, ডাস্ট পাওয়া যায়।
আচ্ছা
আর একটু ট্রিটমেন্ট করতে, এর মেন রোগ হচ্ছে মাকড় আর থ্রিপস,
আচ্ছা।
ব্যাস।
ওই এমনি ইনসেকটিসাইড কি স্প্রে করো?
ইনসেকটিসাইড আমরা বিভিন্ন ধরনের ইনসেকটিসাইড ব্যবহার করি।
মানে অল্টার করে করো যাতে অ্যাডাপ্ট না হয়, ওরা একই জিনিস হলে কি হবে, ওরা খাপ খায় নাই, তার জন্য কি অল্টার করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জিনিস হলে কি আর কি মানে কি বলবো, রেজিস্ট্যান্স পাওয়ার বেড়ে যাবে, প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যাবে ওদের, ওই জন্য আমরা ওষুধটা ঘুরিয়ে ফিরিয়ে দিই।
হ্যাঁ, খাপ খায় নাই। হ্যাঁ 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 হ্যাঁ। এই গাছের গোলাপ বারো মাস হতেই থাকে?
বারো মাস
তোলো না কুড়ি সমেত।
কুড়ি সময় একটু ফোটা ফোটা ভাব আসবে, প্রতিদিনই কাটতে হয় আর কি।
আর মোটামুটি বছরে কোন সময় প্রুনিংটা করা হয়?
প্রুনিংটা আমরা করি অক্টোবরের দিকেই করি, অক্টোবর।
অক্টোবর প্রুনিং করার পর খাবারটা দিয়ে দিলে, ড্রাই খাবারটা দাও আগে, মনে হয় গোড়াটাকে খুঁচিয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ, প্রুনিং করার পরেই খাবারটা দিই, ড্রাই খাবার। হ্যাঁ, একটু পরিষ্কার করতেই হবে
হ্যাঁ দিয়ে দিয়ে দাও, তারপরে আর খাবার দাও না,
খাবার। তারপরেও যদি মনে করি গাছের প্রয়োজন আছে তখন অল্প কিছু দিই, তখন রাসায়নিক দিই।
অত দাও। আর জলটা কিভাবে দাও ভাই?
জলটা ড্রেনে ড্রেন ড্রেনে দিয়ে দিই সপ্তাহে একদিন। শীতকালে একটু কম লাগে, মাসে তিনবার জল দিলেই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, গরমকালে একটু জলটা বেশি লাগে।
গরমটা বেশি লাগে।
এই বারো মাস তোমাদের ফুল চাষ, এইটুকু এই মাঠটা শুধু ফুল?
বারো মাস আমাদের ফুল চাষ। এই ধানতলা, ধানতলা পার্শ্ববর্তী গ্রাম আছে চাপড়া, হ্যাঁ সব
চাপড়াটাও খুব ভালো ফুল চাষ হয় এখানে না? আজকে আমরা তাড়াতাড়ি করে এসেছি, একদিন নিশ্চয়।
আমাদের এখানে যে ওয়েদারটা আছে, এই ওয়েদারটা ফুল চাষের পক্ষে খুব ভালো।
আচ্ছা, মানে ধান পাট পেঁয়াজ এসব হয় না, শুধু ফুল?
না না না, এই বাজার মার্কেট নেই, বা ধান চাষ করলে চাষিরা না খেয়ে মরবে।
ফুল চাষটা করে?
জল নেই এখানে, জল জলের সমস্যা
হ্যাঁ, না এখানে ফুল চাষটাই বেশি।
জলের সমস্যা প্লাস ধান করে আপনার এক বিঘাতে ধান চাষ করে দেখা যাচ্ছে দু হাজার টাকা লাভ হবে, চলবে না।
কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ওই জন্য যুগোপযোগী অনুযায়ী যেটা মার্কেটিং ভালো, দুটো পয়সা বিষয়, সে অনুযায়ী আমরা আধুনিক আধুনিক চাষটাই করি।
আচ্ছা, এখানে সব ফুল চাষ হয়। আর যারা বিক্রি করেন তারা এখান থেকে এসে নিয়ে যান,
আমাদের গোলাপটা বাজারে নিয়ে যেতে হয়।
তোমাকে নিয়ে যেতে হয়,
হ্যাঁ, আর চন্দ্রমল্লিকাগুলো হচ্ছে সিজন ফুলগুলো আর কি মাঠ থেকে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। পার পিস করে দাও না কেজি হিসাবে?
পার হ্যাঁ, পিস হিসাবে, পিস হিসাবে।
পিস হিসাবে দাও।
পিস হিসাবে বিক্রি করে, এবার ওরা যা করে করে,
বাহ, খুব ভালো, ভীষণই ভালো লাগলো ভাইয়ের সঙ্গে কথা বলে, আমারও ভীষণ ভালো লাগলো। এত সুন্দর ফুল, তার পরিচর্যা সব কিছুই জানলাম। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এগুলো কোথা থেকে সংগ্রহ করো?
আমাদের এখানেই তৈরি হয়, বা আমাদের হুগলিতে জেরাট বলে একটা জায়গা আছে, ওখানে তৈরি হয়, বা ধানতলাতেও চারা পাওয়া যায়। অনেক চাষি আবার নিজেরাও চারা তৈরি করে, অনেকে আবার কিনেও নেয়।
তোমরা কি চারা বিক্রি করো?
না না, আমরা করি না। আমরা
তা আমরা যদি চারা নিতে আসি কেউ এখান থেকে নিতে পারবো?
হ্যাঁ পাবেন চারা, আপনি সবসময় পাবেন, বারো মাস চারা পাবেন।
কোন মাসে আসবো? বারো মাস? তাই? আর এমনি আমরা ধরো এই ভেতরে না ঢুকে যদি রানাঘাটের আশেপাশে স্টেশনের কাছে পিঠে কোনো ঠিকানা দিতে পারো চারা নেওয়ার জন্য?
না না, ওখানে কোনো চারা বিক্রি হয় না, এখানে আসতে হয়।
সেই এখানেই আসতে হবে। আচ্ছা, পার পিস কত করে নাও?
চারা বিভিন্ন সময় বিভিন্ন রকম দাম যায়, কোনো সময় এক টাকা পিস, কোনো সময় দু টাকা পিস, এর মধ্যেই সীমাবদ্ধ থাকে।
তো আমরা তো সাধারণত চন্দ্রমল্লিকা শীতে লাগাই, তাই
না, এটা এখন এখন আপনার উন্নত প্রযুক্তির মাধ্যমে শেডের মধ্যে হয়।
এটা আচ্ছা আচ্ছা, বারো মাস শেডের মধ্যে হচ্ছে।
হ্যাঁ, শেডের মধ্যে হয়, শেডের মধ্যে বারো মাস হয়। ওখানে শেডের মধ্যে আর কি উপরে ছায়া জাল দেওয়া থাকে, যেটা টেম্পারেচারটা কম থাকলে পরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ ফুল, এত সুন্দর লাগছে। তো এর ভেতরে পাটকাঠিগুলো দিয়েছে এদিকে সোজা করার জন্য?
না না না, এটা যদি ঝড় টড় হয়,
আচ্ছা,
যাতে হেলে না যায়,
প্রাকৃতিক বিপর্যয় হলে হেলে না যায়, হেলে গেলে বেঁকে গেলে মার্কেট নেই।
মার্কেট নেই, তার জন্য এগুলো করেছে না?
ওই দেখেন দূরে দেখতে পাচ্ছেন শেড আছে, ওই প্লাস্টিকের ঘর দেখেছেন, ওর মধ্যে চন্দ্রমল্লিকা বারো মাস হবে।
কোথায়? অনেক দূরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা পলি হাউস বলে, দূরে দেখা যাচ্ছে পলি হাউস।
ওর পলি হাউসের মধ্যে আপনার টেম্পারেচার অনেক কমানো যায়।
আচ্ছা আচ্ছা, চারিদিকে শুধু ফুল, খালি ফুল আর ফুল।
পলি হাউস তো ওখানে দেখছেন, আমাদের এই মাঠে হেক্সিং মানে ওটা কি বলো ছায়া জাল দিয়েও করে, কোনো প্লাস্টিক দিয়ে কিছু ঘেরা নেই, উপরে শুধু নেট থাকবে, সবুজ আকারের নেট, ওটা টেম্পারেচার কমানো থাকবে।
আচ্ছা
ওটা বাইরে যদি চল্লিশ সাঁইত্রিশ থাকে, নিচে এখানে ওর ভেতর থাকবে আঠারো কুড়ি।
আচ্ছা, তোমার ফোন নম্বরটা বলো দর্শক বন্ধুদের।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine triple three five two zero nine double zero.
হ্যাঁ, এই তো ভাইয়ের সঙ্গে যদি কেউ কন্ট্যাক্ট করো তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। অনেক অনেক ধন্যবাদ ভাইকে।
Thank you.
খুব ভালো লাগছে, এখানে অনেক মানে ফুল তোলা হয়ে গেছে।
এই বাগানটা আমার ছিল,
আচ্ছা, তাও মোটামুটি ক বিঘা জমি আছে তোমার?
জমি তো আছে, চাষ করি চার পাঁচ বিঘে।
ভাগে নিয়েছো না নিজের সব?
নিজের নিজের
তোমার নিজের।
নিজের ঠিক আছে,
হ্যাঁ,
নিজের ঠিক আছে, আর বাদ বাকি জমিগুলো ভাগে দেওয়া আছে।
লোকে লোকে হলেই বারোটা বাজে,
আমি একটা ছোটোখাটো ব্যবসা করি ধানতলা বাজারে, আমার দোকান আছে ইলেকট্রনিক্সের। এই আমি বারোটার দিকে মাঠে আসি, দুটো তিনটে পর্যন্ত থাকলাম, চলে গেলাম।
তুমি কি ইসলাম ধর্মের ছেলে?
আমি ইসলাম ধর্মের
দেখো, আমি একজন হিন্দু। অনেকে কিন্তু বিচার করে হিন্দু মুসলমান, আমার কাছে কিন্তু একটাই পরিচয়, আমি মানুষ।
কিন্তু মানুষ সবাই এক।
একদম হিউম্যান রাইটই বড় জিনিস।
ইয়েস, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তুমি মুসলিম ঘরের ছেলে হয়ে এই ফুলটা তৈরি করছো, এই ফুলটা চলে যাচ্ছে মন্দিরে।
আর এই ফুল আমাদের ঠাকুরের চরণে পড়ছে।
এমনও এমনও কিছু পুরোহিত আছে, তখন কিন্তু ছুত ছুত করে, তাই তো? তারা কিন্তু দেখে না কোথা থেকে ফুলটা আসছে।
হ্যাঁ একদম
সত্যি আজকে আমি অন ক্যামেরায় বলছি, হিন্দু মুসলমান বলে কিচ্ছু নেই, আমরা একই ভগবানের সৃষ্টি মানুষ। এই ছেলেটি কত কষ্ট করে ফুল তৈরি করছে এবং সেই ফুল আমাদের মন্দিরে চলে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ, ভীষণই ভালো লাগলো ভাইয়ের সঙ্গে কথা বলে।
তাই তো, যারা চাষি তাদের কোনো নাম ওঠে না।
ভাইয়ের নাম বলো।
আমার নাম হচ্ছে আক্তার দপ্তরি,
আক্তার দপ্তরি। তোমার এমনি কি ব্যবসা আছে?
ইলেকট্রনিক্সের।
ইলেকট্রনিক বলে
মানে এই রাত্রিবেলায় তুমি ওই গিয়ে দোকানে বসো,
সকাল নটা খুলি, বারোটা একটায় বন্ধ করি, আবার হচ্ছে এদিকে পাঁচটায় যাই, রাত দশটায় বন্ধ করি।
আর সারাক্ষণ এই মাঠে থাকতে হয় তোমাকে?
আর এই ফাঁকে লেবার দিয়ে করি, আর আপনার একটা দেড়টার দিকে মাঠে আসি, কোনোদিন আসি কোনোদিন আসি না। এতে আর কি কিছু আমারও হয়, কিছু লেবারও খাটানো যায় আর কি।
এর আগে কোনো কোনো ইউটিউবার বা কোনো দর্শক এসেছিলেন?
হুম, অনেক অনেক অনেক, হ্যাঁ অনেক আসে।
আসে, ভালো লাগে তো কেউ আসলে?
এখন তো খুব ভালো লাগে। আর এখন তো আমার এই বাগানটা শেষ হয়ে গেছে আপনার মাঘ মাসের জানুয়ারির বারো তারিখ থেকে ভাঙা শুরু করেছি।
<laughs> হ্যাঁ। এবার ছোট ছোট দেখছি ডাল বেরোচ্ছে, এগুলো কি করবে?
এগুলো হচ্ছে ঝুড়ো বিক্রি হয়, এরকম এগুলো কেজি হিসাবে বিক্রি হবে। ডাল বিক্রি হয়ে গেছে, এই এগুলো কেজি হিসাবে বিক্রি হয়,
আচ্ছা, কেজি হিসেবে বিক্রি হবে, মানে এখন হতেই থাকবে তাই তো?
হতেই থাকবে। এই জল দেওয়ার জন্য এলাম এখন
এগুলো দুই বাই সাজায়
আর জল দেবে না, ওই যে কেজি হিসেবে বিক্রি করবে।
কেজি। মালা তৈরি হয়, এতে মালা তৈরি হয়, এ এইভাবে ঝুড়ো তৈরি করে, অনেকে ঝুড়ো তৈরি করে অনেকে অন্যরকম কাজ করে, কেউ কেউ পুজো দেয়, কেউ মানে আর কি কি বলবো কোনো।
হ্যাঁ, তাহলে তোমাকে আমি বুকিং করে রাখলাম চন্দ্রমল্লিকার। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কাজ করে জোরোতে। হ্যাঁ, খুবই ভালো লাগলো আজকে এসে এখানে। কেমন লাগছে তোমার?
আমার তো খুব আনন্দ হচ্ছে, আপনারা এসেছেন অনেক দূর থেকে। ওইদিকে তো মুর্শিদাবাদে তো ফুল চাষ হয় না, ওইদিকে আপনার
না
না,
শীতকালে রবি ফসলটাই বেশি হয়।
জানো ভাই, আমি এমন জায়গায় আছি বাগানই নেই, যার জন্য আমাকে কত দূর দূর করে ছুটে আসতে হচ্ছে ফুল দেখার জন্য।
গম, তারপরে ছোলা,
শহর অঞ্চলে বেশিরভাগ প্রতিটা ছাদে, প্রায় ছাদেই কিন্তু ফুল চাষ হয়, তাই না?
একদম।
কেউ কিছু না কিছু চাষ করছে, কিন্তু আমি এমন জায়গায় আছি সব চাষি ফ্যামিলি, ওখানে পেঁয়াজ, তারপরে ধান, পাট এইসব হয়, ওইগুলো দেখছি।
ধান, পাট, সর্ষে, গম, ছোলা,
তারপরে তোমার ডাল শস্য, হ্যাঁ
ছোলা, মুসুরি,
ডাল শস্য।
সেগুলো দেখি, খুব ভালো লাগে।
মটর।
আমি ক্ষেতের মানে একদম দুই ক্ষেতের মাঝখানে আমার রাস্তা, আমি স্কুল যাওয়ার প্রতিদিন আমি তোমার গ্রীষ্মকালীন বা শীতকালীন ফসলগুলো দেখি আর উপভোগ করি। তবে সেটা একটা আনন্দ। আবার আজকে তোমার এই ফুল বাগান পরিদর্শন করলাম, সেটাও একটা আলাদা আনন্দ, এটা আলাদা পাওনা।
আসেন স্যার, আসেন।
হ্যাঁ,
এখানে কি বাড়ি?
আমাদের এই আশেপাশে সব বাড়ি,
আচ্ছা, ফুল বাগান দেখতে এসেছেন?
আমরা প্রায় আসি, প্রতিদিনই আসি।
ভালো লাগে খুব।
হ্যাঁ, আমরা ফুলকে ভালোবাসি, আসি।
আচ্ছা,
এই দেখে দেখেন না, এখন মানে কাশ্মীরকে আমরা হার মানিয়ে দিচ্ছি।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
কাশ্মীরে যত ভালো ভালো ফুল হয়,
হ্যাঁ
হ্যাঁ,
এখন আমাদের ধানতলায় তার থেকে ভালো ভালো ফুল হবে। কালার কি তাদের,
মানে দেখেই তো মানে মন ভরে
হ্যাঁ, সত্যি সুন্দর, এত সুন্দর পাতা বা ফুলের।
চোখ জুড়িয়ে। তাও তো আপনারা অনেক পরে এসেছেন, আরো আগে আসে দেখবেন যে একদম পুরো
হ্যাঁ, আসবো আগামী বছর শীতে আসবো।
ফুলে ফুল।
কাদারও ফুল সব।
এই যে একদম পুজোর যে ছুটিটা পাবো ওই ছুটিতে।
হ্যাঁ, সরস্বতী পুজোর।
না না, আমাদের দুর্গা
তবে
নভেম্বর
পুজোর যে ছুটি, স্কুলের
ওহো, দুর্গা পুজোর
নভেম্বরের থেকে ফুল শুরু হবে, এখান থেকে নভেম্বর থেকে শুরু, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি।
ছুটিতে। হ্যাঁ, স্কুলের ছুটিতে যে ছুটি পাবো পুজোর ছুটি, সেই ছুটিতেই আসবো। ভীষণই ভালো লাগলো। তবে এখানে কি কেউ পিকনিক করতে বা বেড়াতে কেমন আসে মানুষজন?
আসে তো, প্রত্যেকদিনই ফুল বিক্রি হচ্ছে, প্রতি ক্ষণে ক্ষণে বিক্রি হচ্ছে।
আবার স্পেশাল কেউ যদি বিয়ে বাড়ি কেউ যদি এখানে অর্ডার টর্ডার দেয় হবে?
হ্যাঁ, খুশি, আপনার খুশি অবশ্যই।
আচ্ছা, নিয়ে যেতে পারে।
ফুল বিক্রি আপনার।
বাহ, খুব ভালো। এখানে মেনলি রজনীগন্ধাটা কম হয় নাকি?
রজনীগন্ধা আগে খুব হতো, এখন তাদের প্রফিট কম বলে এগুলো বেশি করে করে।
হ্যাঁ, এইগুলোই চলে বেশি।
চন্দ্রমল্লিকা আর এই গোলাপ।
এগুলো দারুণ প্রফিট তো এখন মানুষের।
হুম,
চন্দ্রমল্লিকা, গোলাপ, ডিজে, কিষানথিমাম,
সাজায় পুরো ইয়ে সাজায়, বিয়ের বিয়ের
হ্যাঁ,
কিষান কিষানথিমাম, ডেজি,
ডেইজি
হ্যাঁ, ডেজি সেগুলো ওইখানে ছিল,
হ্যাঁ ডেজি ওইদিকে আছে,
ওইদিকে আছে, আমি রোদ্রে যেতে পারছি না।
ওই
আছে ডেইজি এখনো এখনো আছে?
হ্যাঁ আছে আছে, ওই অল্প দেখা যাচ্ছে ওইখানে আছে,
ওই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোলা হয়নি।
হ্যাঁ ভীষণই রৌদ্র।
ভিক্টোরিয়া, ডেসিনা, ফুলের অনেক অনেক নাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে।
অনেক, হ্যাঁ আছে, ধন্যবাদ। অনেকই লোক আসে, অনেক লোক আসে, সারাদিন ঘুরে বেড়ায় দেখি আমি তো।
আচ্ছা আচ্ছা,
এত ফুল দেখে আনন্দে থাকতে পারিনি, ফুলের গাড়ির সঙ্গে সঙ্গে শুধু ফুলগুলোকে দেখেছি। এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, ভীষণই ভালো লেগেছে।
এটা কি ফুল গাছ ভাই?
এটা হচ্ছে গাছ ফুল হয়ে গেছে, গাছ কেটে ফেলেছি, তারপর থেকে আবার বেরিয়েছে।
তাই নাকি? বাহ, খুব সুন্দর, ছোট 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 সব ফুল।
এর গাছ হয়েছিল,
এখানেও কালার আছে।
এ ফুল নষ্ট হয়ে গেছে, এর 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 গাছ হয়েছিল আমার কান পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, এখানেও দেখো কত রজনীগন্ধা, গোলাপ,
কালার, সত্যি প্রকৃতির এগুলো সৃষ্টি,
এই কালার নষ্ট হয়ে গেছে।
অসাধারণ সত্যি তাই,
এ তো
প্রকৃতির সৃষ্টি এগুলো।
কি ভালো লাগছে।
এই কালার ফেড হয়ে গেছে। এটা সাদা কালার ছিল, হ্যাঁ, এই মেন কালার এটা, এটা পিঙ্ক কালার, ওটা ইয়েলো কালার,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখানে ইয়েলোর আর পিঙ্ক আছে।
এটা রেড কালার।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
মানে এক একটা কালার হয়েছে ভগবানের সব।
এগুলো নষ্ট হয়ে গেলো, ছবি করতে হবে না, এগুলো আমার নিজেরই ছিল। এ ফুল এর ফুল বিক্রি হয়ে গেছে, ভেঙে দেবো তো আবার গাছ অটোমেটিক বেরিয়েছে।
এই এই ছি ছি ছি। আচ্ছা আচ্ছা,
এর গাছটা হাইট সবচেয়ে বেশি, আমার কান পর্যন্ত হাইট ছিল।
তাই।
ওই তো ছোট বয়সে আস্তে আস্তে বাড়বে।
এখানে এটা রেড কালার,
এর গাছ সমেত বিক্রি,
এটা।
ওজনে বিক্রি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আমার মোবাইল নিয়ে আসলে আপনার অনেক ছবি দেখাতে পারতাম, আমার ফুল আছে না।
হ্যাঁ, খুব ভালো লাগলো আজকের ফুল ক্ষেত পরিদর্শন করে, ভীষণই ভালো লাগছে।
মুর্শিদাবাদ বাড়ি আছে, আর হচ্ছে একজনের বাড়ি চাকদা।
আমরা দুই বোন, আমরা জ্যেষ্ঠ লোক বোন। আমার বাড়ি ওই বলে বোন কোথায় বল, তোদের এখানে ইয়ে আছে ফুলের বাগান আছে, ফুলের বাগান আমার সামনে আছে, ওখানে নিয়ে গেল সেদিন সকালবেলায়। না ওটা মানে
এটা উচ্ছে উচ্ছে উচ্ছে?
উঠছে।
ও, তার মানে ফুলের মধ্যে সবজি চাষও হয়?
হুম, ফুলের মধ্যে এটা ফুল করে নি এখনো, ফুল ছিল
না,
না,
না না গেঁদা ফুল
এটা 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 কি?
সময় হয় তিন চার মাস থাকবে ফুল, গাছ তৈরি হওয়ার পর ফুল দেবে, তিন চার মাস ফুল দেবে, তারপর গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বারো মাসই তো। হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
ওই দেখেন ফুল, ওই যে পেটি করা দেখেছেন চন্দ্রমল্লিকা গাছের মধ্যে বিক্রি হয়ে গেছে, প্যাকিং হয়ে গেছে, গাড়ি এসে নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। এখানেও কিছু গাঁদা গাছ চাষ করা হয়েছে, কিছু কিছু ফুল দেখছি।
ফুল হয়েছে,
হ্যাঁ, ফুল হয়েছে, নতুন নাকি না পুরনো এগুলা?
এ নতুন গাছ,
হ্যাঁ, এগুলো সব লাগিয়েছে। এদিকেও দেখো সব মেয়েরা সব তুলছে, দূরে দেখতে পাচ্ছ সাদা, খুব ভালো লাগছে।
ওগুলো তুলে তুলে লাগা।
এটা একদম প্রাথমিক পর্যায়ে, কেবলই ফুল আসছে। কি সুন্দর অসাধারণ গ্রোথ, এত সুন্দর গাছের গ্রোথ, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো,
ব্যবসা ফুল কিনতে মাঠ থেকে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, প্রচণ্ড রৌদ্র, মানে শীতকাল হলো তো কি হলো, এত টেম্পারেচার থাকা যাচ্ছে না। খুব সুন্দর পরিবেশ তোমাদেরকে দেখালাম, আমার তো ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ক্ষেত নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলছি, সবুজের সাথে থাকবে। আজকে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।